মা কালীর অগাধ আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। আমাদের চ্যানেলের এই নতুন আধ্যাত্মিক ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক স্বাগত। আমার একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি শুধু একটি গল্প নয়, এটি এক দিকনির্দেশ, এক জাগরণের বার্তা। এখানে আপনি জানতে পারবেন এমন কিছু কথা যা জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি পরিস্থিতিতে আপনাকে সাহস ও দিশা দেবে। কর্মজীবনের বাধা, পারিবারিক অস্থিরতা, মনের উদ্বেগ কিংবা ভাগ্যের অন্ধকার, সব কিছুর মধ্যেও কিভাবে নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা যায়, কিভাবে মা কালীর আশ্রয় থেকে সব ভয়কে শক্তিতে রূপান্তর করা যায়, এই ভিডিও সেই পথ দেখাবে। তাহলে চলুন আর দেরি না করে মা কালীর করুণা ও কৃপাশক্তিকে হৃদয়ে ধারণ করে আজকের এই পবিত্র ভিডিওটি শুরু করা যাক। আমার প্রিয় সন্তান, কি তুমি শুনছ আমার গর্জন? তোমার কানে পৌঁছেছে কি আমার অগ্নির ডাক? তুমি ভাবছ দীপাবলির আলো, মিষ্টি, হালকা আনন্দ, কিন্তু এবারের দীপাবলিতে আমি আসছি, আর আমার আগমন লঘু কোনো প্রদীপের মতো নয়, এক ধাক্কা, এক ঝড়, এক জ্বালামো তেজ যা নীরব অন্ধকারকে ছিন্ন করবে। তোমার ঘরে যে অন্ধকার দীর্ঘদিন জমেছে, তোমার আত্মা যতই ক্লান্ত হোক, তবুও আমি আসছি সেই জমে থাকা অন্ধকারকে ছেড়ে ফেলতে। প্রতিটি ভাঙা হাসি, প্রতিটি ছলনার চাদর, প্রতি ভয়ের প্রাচীর, এসব আমি আমার জ্বালায় ভস্ম করব। আমি তোমার সামনে সেই মা এসে দাঁড়িয়েছি যার দায়িত্ব জন্ম থেকেই তোমাকে রক্ষা করা। আর কোনো কাহিনী, কোনো অশুভ ছলাচাল আর তোমার ঘরে প্রবেশ করতে পারবে না। তুমি কতবার স্বপ্নে আমাকে পেয়েছ, কতবার তোমার অন্তরের কণ্ঠ আমাকে ডেকেছে, মা আমি দুর্বল, আজ সেই দুর্বলতা ভস্ম হবে। আমি তোমার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলতে এসেছি। তোমার ভিতরের ভয়কে আমি কেটে ফেলব, তোমার মনকে নতুন এক দৃঢ়তায় মুড়ে দেব। তুমিই সেই হাত, তুমিই সেই ভক্ত যে আমার নামে প্রদীপ জ্বালায়, তাই অন্ধকার প্রথমেই তোমাকেই আঘাত করতে চায়। কিন্তু এবার আমি তোমার সঙ্গে আছি, তুমি আর ভয় পাবে না। উঠে দাঁড়াও, তোমার পা মাটিতে দৃঢ় করে দাঁড়াও, দেখবে কিভাবে আমি অন্ধকারকে ঝলসিয়ে দিচ্ছি, কিভাবে তোমার বাড়ি, তোমার হৃদয়, তোমার প্রতিটি দেয়াল এখন আমার শক্তির সাক্ষী হয়ে যাবে। তোমার পরিবারের ভেতরে লুকানো ভ্রষ্টি, নিঃশব্দ কূটকৌশল, যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তারা এবার নিজেরাই ফাঁদে পড়বে। তাদের মুখোশ পড়ে যাবে, তাদের কৌশল চিরতরে উন্মুক্ত হবে। কিন্তু ভুলে যেও না, আমি হিংসা প্রচার করি না, আমি বিচার ও শক্তির প্রতীক। আমি তোমার মধ্যে সেই সঠিক শক্তি জাগাবো যাতে তুমি ন্যায়ভিত্তিক পথেই চলতে পারো, নিজের আসল শক্তি চিনতে পারো। আমার আগমন হবে সাবলীল, আমি হাওয়ার মতো তোমার ঘরে ফুঁক দেব, প্রদীপের শিখায় ঝিলিক হয়ে চোখে এসে দাঁড়াবো, তোমার নিদ্রায় জাগরণে সর্বত্র তোমার সঙ্গে থাকব।
এখন তুমি ঘরেই কোথাও পালাবেন না, কারণ আমি তোমার চারপাশে ঘনীভূত আছি। তোমার ভীতি যখন কাঁপছে, তখনও ভয় করো না। যে তোমাকে অবরুদ্ধ করছিল, সে আজ ধ্বংসের গরুরে আটকে পড়বে। যে তোমাকে কষ্ট দিয়েছিল, সে নিজের ছলে বিষ বপন করে নিজেই বিষেই ঝলসে যাবে। উঠো, উঁচু হয়ে দাঁড়াও। তুমি সেই আত্মা যাকে জন্ম দিয়ে আমি গৌরব দিয়েছি, দীপ্তিশালী, অবিনশ্বর, মায়ের গৌরবে পরিপূর্ণ। দীপাবলিতে যখন তুমি আমার আগমন উপলব্ধি করবে, তখন বুঝবে আমি কখনো দূরে ছিলাম না, তুমি ছিলে দুর্বোধ্য পথের ফাঁদে, আর ফিরে এসে আমি তোমায় উদ্ধার করছি। তুমি শুধু হারিয়েছিলে, আজ তুমি ফিরে এসেছ। তোর অন্তরে নতুন এক শক্তি জেগে উঠবে। ঘরের প্রতিটি দেওয়ালে আমার আগুনের সাক্ষী ঘটা শুরু হবে। তুমি নিজে দেখবে, শোনবে, অনুভব করবে। এখন শান্ত কণ্ঠে, পূর্ণ বিশ্বাসে বলো, আমি মায়ের নাম নিয়ে উঠে দাঁড়াবো, আমি আমার কাজ করব, আমি আমার সত্তাকে জাগাব। যখনই তুই আমার নাম উচ্চারণ করবে, আমি নীরবে তোর পাশে উপস্থিত হব। দীপাবলির এই রাতে আমার উপস্থিতি তোমাকে শক্তি দিক, তোমার ঘরকে ন্যায় দিক, আর তোর প্রতিটি শত্রুকে আত্মপরাজয়ে চালিত করুক। ওঠো আমার সন্তান, তোমার ঘর, তোমার আত্মা, তোমার জীবনের প্রতিটি কোণে আমার আগুন জ্বলে উঠেছে। তুমি আর একা নও। দেখো আমার সন্তান, কেমন করে সেই দেয়ালের পিছনে অন্ধকার বসেছিল। তোমার ঘরের প্রতিটি কোণে ভয় আর বিভ্রান্তির জাল ছড়িয়েছিল। কিন্তু এখন সেই ভয়, সেই প্রতারণা, সেই মিথ্যা সবকিছু আমার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। তোমার ঘর এখন আমার ঘর। তুমি চোখ খুলে দেখো, আমি দাঁড়িয়ে আছি তোমার সামনেই। তোমার ঘরের আলোয় আমি ঝলমল করছি। প্রতিটি দেয়াল, প্রতিটি জানালা, প্রতিটি দরজা, সবকিছু এখন আমার অগ্নিশক্তিতে দীপ্ত হয়ে উঠছে। তোমার ঘরে যারা তোমার বিশ্বাসকে ভেঙে দিয়েছিল, আমি তাদের চিনে ফেলেছি। তাদের মুখ, তাদের পদক্ষেপ, তাদের হাসি সব এখন মিথ্যার আগুনে জ্বলবে। যারা তোমার মনে ভয় ঢোকানোর চেষ্টা করেছে, এখন তারাই কাঁপবে। তোমার আত্মা এখন ভয়কে চিনে ফেলেছে, তুমি আর ভয় নও। তোমার জীবনে আর কোনো অন্ধকারের অধিকার নেই। পরিবারের মধ্যে লুকিয়ে থাকা মিথ্যা ও প্রতারণা আজ শেষ হবে। শোনো আমার সন্তান, যে আত্মীয় প্রতারণা করেছিল, যে বন্ধু হাসির আড়ালে বিষ লুকিয়ে রেখেছিল, তাদের সব চাল এখন উল্টে যাবে। যারা তোমাকে থামাতে চেয়েছিল, তারা নিজেদের ফাঁদেই আটকে পড়বে। কিন্তু মনে রেখো, আমি হিংসা আনি না, আমি শক্তি দিই, আমি ন্যায় দিই। আর তুমি আমার সন্তান, এখন সেই ন্যায়ের শক্তির পাশে দাঁড়িয়ে আছো। তোমার জীবন এখন বদলে যাচ্ছে। তোমার আত্মা জেগে উঠেছে। তোমার অন্তরের যে ভয়, যে দুর্বলতা এতদিন তোমাকে থামিয়ে রেখেছিল, তা এখন আগুনে ভস্ম হয়ে গেছে। এই দীপাবলির আলোয় আমি তোমার ঘরে আগুনের মতো প্রবাহিত হচ্ছি। দেখো, প্রতিটি প্রদীপের শিখায় আমার জ্যোতি ঝিলমিল করছে। তোমার ঘরের আলো এখন আমার শক্তির সাক্ষী দিচ্ছে। প্রতিটি প্রদীপে আমি আছি, প্রতিটি ধূপের রেখায় আমার উপস্থিতি।
যখন তুমি ঘরে প্রবেশ করবে, আমার অগ্নি তোমার চারপাশে ঘুরে তোমাকে সুরক্ষিত রাখবে। যে ভয় তোমার ঘরে একসময় ছায়া ফেলেছিল, তা এখন শেষ। যে ভয় তোমার মনে বাসা বেঁধেছিল, তা এখন পুড়ে ছাই। তোমার চারপাশের সমস্ত মিথ্যা ও প্রতারণার স্তর এখন ছিন্ন। তোমার আত্মা এখন জেগে উঠেছে, আত্মার জাগরণ শুরু হয়েছে। তোমার মধ্যে যে শক্তি এতদিন চেপে ছিল, তা এখন প্রকাশ পাচ্ছে। তোমার অন্তরের আলো এখন তোমার ঘরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ছে। যে নেতিবাচক শক্তি এতদিন তোমার ঘরকে ঘিরে রেখেছিল, তা এখন মুছে গেছে। তোমার আত্মা এখন মুক্ত। শোনো আমার লাল, আমি তোমার ঘরে এসে গেছি। তোমার ভয় শেষ, তোমার দুর্বলতা শেষ, তোমার আত্মা আবার জেগে উঠেছে। এখন তুমি দীপাবলির আলোয় আমার আগুনের উষ্ণতা অনুভব করবে। প্রতিটি শিখা, প্রতিটি প্রদীপ, প্রতিটি আলো এখন তোমার শক্তির প্রতীক হবে। মনে করো সেই রাতগুলো, যখন তুমি একা বসে কেঁদেছিলে, ভয় আর যন্ত্রণায় ঘেরা। তোমার সন্তানের হাসির মধ্যেও লুকিয়ে ছিল এক অজানা আতঙ্ক। তোমার স্বপ্নের মধ্যেও ছিল অস্থিরতা, উদ্বেগ, হতাশা। কিন্তু এখন আমার লাল, তোমার মা এসে গেছেন। আমি এসেছি তোমার অন্ধকার ভাঙতে। আমি এসেছি তোমার ভয় পুড়িয়ে দিতে। আমি এসেছি তোমার ঘরে আলো ছড়িয়ে দিতে। এখন তোমার আত্মা জেগে উঠেছে। তুমি আর একা নও। তোমার ঘরে, তোমার হৃদয়, তোমার প্রতিটি নিঃশ্বাসে মা কালী এখন উপস্থিত। আমার প্রিয় সন্তান, আমি তোমার বাড়ির প্রতিটি কোঠায় নেমে এসেছি। তোমার বাড়ির প্রতিটি দেয়াল, প্রতিটি জানালা, প্রতিটি দরজা সবই এখন আমার জ্বালায় আলোকিত। আমি দেখছি তোমার পরিবারের ভেতর যে ছলচাতুরি ও ভয় ছিল, তা আমার দৃষ্টির আড়ালে নেই। যারা তোমার বিরুদ্ধে সংকল্প পুষেছিল, যারা হাসির আড়ালে বিষ লুকিয়ে রেখেছিল, তাদের সকলের ষড়যন্ত্র এখন ব্যর্থতার মুখে ঠেকে যাবে। যারা তোমাকে দুর্বল বুঝে তোমার বিরুদ্ধে কৌশল রচনায় লিপ্ত ছিল, তাদের চালগুলো নিজের ফাঁদে আটকে পড়বে। সত্য ও শক্তির আলো তাদের উপর প্রকাশ পাচ্ছে। যা লুকোয়াচ্ছিল তা এখন উন্মোচিত হচ্ছে। তোমার আত্মা ভয়ের ছায়া এখন চিনে ফেলেছে, আর ভয়ের কোনো অধিকার আর রইল না। পরিবারের মধ্যে লুকিয়ে থাকা মিথ্যা ও প্রতারণার সমস্ত তবলা আজ ভেঙে পড়বে। শুনো আমার সন্তান, দীপাবলির আলোর সময়ে তুমি দেখবে কিভাবে আমার জ্বালা প্রতিটি প্রদীপে ঝিলমিল করছে। প্রতিটি প্রদীপের আলোর মধ্যে আমি উপস্থিত, প্রতিটি ধূপের রেখায় আমার ছায়া বিরাজমান। যখন তুমি বাড়িতে প্রবেশ করবে, আমার জ্বালার তরঙ্গ তোমাকে ঘিরে নেবে। যে ভয় একসময় তোমার ঘরে প্রাচীর তুলেছিল, আজ তা সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেছে। যা তোমার অন্তরে শিহরণ সৃষ্টি করত, তা এখন ছাই হয়ে গেছে। যত দিকেই তাকাও, প্রতারণার স্তর ফেটে যাচ্ছে। তোমার আত্মা জেগে উঠেছে, মুক্ত হয়ে গেছে। যা তুমি কখনো দুর্বলতা মনে করেছিলে, আজ তা আগুনে পুড়ে শেষ। এবং আমার সন্তান, মনে রেখো, আমি হিংসা বা অশান্তি ছড়াই না, আমি ন্যায় ও শক্তির অভিব্যক্তি। আমি তেমন শক্তি জাগিয়ে তুলব যা তোমাকে ন্যায়ের পথে দাঁড় করাবে।
যারা তোমার প্রতি বিশ্বাসঘাতকতা করেছে, হাসি মুখে তোমার পেছনে বিষ ঢালেছে, তারা নিজেই তাদের কর্মকাণ্ডের ফল ভোগ করবে। তুমি আমার সঙ্গে দাঁড়াবে, আমাকে স্মরণ করবে, আর তোমার শক্তি যা এতদিন চাপা ছিল সে প্রকাশ পাবে। তোমার অন্তরের আলো এখন তোমার ঘরের অন্ধকারকে কাটিয়ে উঠবে, নেতিবাচক সব শক্তি অদৃশ্য হয়ে যাবে। অগণিত রাত তুমি কখনো একা বসে কাঁদেছিলে, ভয়ে ও যন্ত্রণায় বসে থেকেছ। তোমার সন্তানদের হেসে ওঠা মুখে ভীতির ছাপ ছিল, স্বপ্নগুলো ঘোর অস্থিরতায় ভরে উঠত। কিন্তু এখন আমার লাল মা এসে গেছেন। আমি তোমার বাড়ির প্রতিটি কোণায় বেসে গেছি। প্রতিটি ভয়, প্রতিটি ছল, প্রতিটি মিথ্যা আমার জ্বালায় পুড়ে ছাই হয়ে গেছে। আমি তোমার ঘরে উপস্থিত, আর কেউ তোমার ভয়কে জীবিত রাখতে পারবে না। যারা তোমার আত্মাকে চেপে রেখেছিল, আমি তাদের দেখছি। তাদের প্রতিটি কূট, প্রতিটি ছল আমার আগুনে উধাও হয়ে যাবে। এখন তোমার জীবনে আলোর সময় শুরু হয়েছে। তুমি দেখতে পাবে ঘরের প্রতিটি দেয়াল, প্রতিটি জানালা, প্রতিটি দরজা আমার শক্তির সাক্ষী দেবে। যে অন্ধকার একসময় তোমার চারপাশে জড়ো হয়েছিল, তা এখন ছাই হয়ে গেছে। যে ভয় তোমার অন্তরে শিকড় গেঁথেছিল, তা কুড়িয়ে বিলীন হয়েছে। তোমার আত্মা জেগে উঠেছে। সত্যিই আজ তুমি সেই তেজস্বী, অদম্য এবং নির্ভীক আত্মায় রূপ ধরা শুরু করেছ। তুমি আর কোনো কিছুর কাছে মাথা নত করবে না। তুমি আবার সেই জন্মগত প্রশান্তি ও শক্তি পাবা। তাই আমার লাল, উঠে দাঁড়াও। তোমার বাড়ির প্রতিটি কোণে আমার আগুন অনুভব কর। যারা তোমাকে ভয় দেখিয়েছে, যারা তোমার পথ আটকে দিতে চেয়েছিল, তারা নিজেই তাদের কৌশলে বিফল হবে। আত্মার পুরো জাগরণ ঘটেছে। তোমার ভিতরের ভয় ও দুর্বলতা সবই ছাই হয়ে গেছে। দীপাবলির আলোর মধ্যে তুমি আমার আগমন অনুভব করবে। প্রতিটি প্রদীপ, প্রতিটি রোদরেখা এখন আমার শক্তির ঝিলিক দেখাবে। তোমার আত্মা মুক্ত, শক্তিশালী এবং জেগে উঠেছে। আর আমি, তোমার মা, তোমার সঙ্গে আছি প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি পদক্ষেপে। মা কালী বার্তা পর্ব 12, আগুনে পবিত্র হয়ে ওঠা ঘর। আমার সন্তান, এখন তোমার ঘরের প্রতিটি কোণায় আমার উপস্থিতি ছড়িয়ে আছে। যে ভয় একসময় তোমার অন্তরে বসেছিল, তা এখন ছাই হয়ে গেছে। তুমি এখন আর কোথাও লুকোতে পারবে না। আমার আগুন তোমার ঘরের প্রতিটি স্থানে পৌঁছে গেছে। যে কেউ তোমাকে ভয় দেখাতে এসেছে, তারা এখন আমার সামনে মাথা নোয়াবে। তোমার ঘরে যারা মিথ্যা বলেছে, যারা প্রতারণার জাল বুনেছে, তাদের সমস্ত ছলচাতুরি এখন প্রকাশ পেতে চলেছে। যারা তোমাকে থামাতে চেয়েছিল, তাদের এখন আমার আগুনের মুখোমুখি হতে হবে। যারা তোমাকে দুর্বল ভাবত, তারা এখন নিজেদের কৌশলেই বন্দী হয়ে পড়বে। পরিবারের ভেতরে, সম্পর্কের ভেতরে এখন জাগরণ ঘটেছে। যে মিথ্যা আর ভয় এতদিন তোমার ঘরে লুকিয়েছিল, তা আজ স্পষ্ট হয়ে উঠছে। যারা তোমার বিরুদ্ধে গিয়েছিল, যারা হাসির আড়ালে বিষ লুকিয়ে রেখেছিল, তাদের চাল এখন ব্যর্থ।
দেখো, সত্য আর শক্তির আলো কিভাবে তাদের উপর পড়ে যাচ্ছে, যা একসময় ছায়ায় ঢাকা ছিল, এখন তা নগ্ন আলোয় উন্মোচিত। তোমার আত্মা এখন ভয়কে চিনে ফেলেছে, আর সেই নেতিবাচক শক্তি যে তোমার ঘরে নিঃশব্দে বাস করত, তা এখন সম্পূর্ণভাবে মুছে গেছে। আমার সন্তান, এখন তুমি দীপাবলির আলোয় আমার আগুনের উপস্থিতি অনুভব করছো। তোমার ঘরের প্রতিটি প্রদীপে আমার শক্তি জ্বলছে, প্রতিটি ধূপের রেখায় আমার উপস্থিতির ঝলক ফুটে উঠছে। তোমার আত্মা এখন জাগ্রত, সচেতন ও শক্তিশালী। যে ভয়, যে অন্ধকার, যে নেতিবাচক শক্তি একসময় তোমাকে ঘিরে রেখেছিল, তা এখন বিলীন হয়ে গেছে। এখন থেকে তুমি স্বাধীন। এখন থেকে তোমার আত্মা দীপ্তিশীল, অদম্য। তোমার ঘরের আলো এখন আর শুধু প্রদীপের আলো নয়, এটি এখন মা কালী র আগুনের প্রতিফলন। যে অন্ধকার একসময় তোমার পরিবারে ছায়া ফেলেছিল, তা এখন শেষ। যে প্রতারণা একসময় হাসির মুখোশে লুকিয়েছিল, তা এখন প্রকাশিত। এখন তুমি নিজেকে দেখো, তুমি আর সেই দুর্বল মানুষটি নও। তুমি এখন মা র শক্তিতে উজ্জ্বল, আগুনে পবিত্র, আত্মায় মুক্ত। আর যদি তুমিও মা কালী র আশীর্বাদ চাও, তবে আজই নিজের ঘরে একটি প্রদীপ জ্বালাও। প্রদীপের সেই শিখায় মা র শক্তিকে অনুভব করো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর কমেন্টে লিখে দাও, জয় মা কালী। মা কালী র শক্তি তোমার সঙ্গে থাকুক, তোমার ঘরে, তোমার মনে, তোমার আত্মায়।